তবে দুইজনকে একই অক্ষর আমি লিখতে দেব। সেন্ট জনস ওই দিকে লিখবে আর এইদিকে খালিশা উচ্চ বিদ্যালয় লিখবে, উভয়ে কিন্তু ল লিখবে। আচ্ছা, দেখা যাক দেখি দুইটা উচ্চ বিদ্যালয়। আচ্ছা, উভয়ের চমৎকার হচ্ছে, আমরা একটু করতালি দিয়ে দিই। ধন্যবাদ, খুবই সুন্দর হয়েছে, মানে এমন সুন্দর হয়েছে যে উভয়ে সমান সমান। আচ্ছা, এইবার কিন্তু এই খালিশা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীতে 1 থেকে 5-এর মধ্যে জয়জন আছে, তোমরা একটু আসো। আচ্ছা, তোমার রোল কত? 1। তোমার রোল কত মানে? 4। তোমার কত আম্মু? 3। তোমার 2। তোমরা কিন্তু চারজনে চারটে বর্ণ লিখবে। আচ্ছা, তুমি লিখবে হলো ক, তুমি লিখবে খ, তুমি লিখবে গ, আর তুমি লিখবে হলো ঘ। আচ্ছা ঠিক আছে, তোমরা বসো। আচ্ছা, আমরা কিন্তু পাঁচটা কিন্তু বর্ণ দেখলাম, একটা হলো ক, একটা হলো খ, একটা হলো গ, আর একটা হলো ঘ। আচ্ছা, তোমাদের এখন বলতে হবে এইখানে 6টা কিন্তু বর্ণ আছে। কয়টা বর্ণ আছে? এই 6টা বর্ণের মধ্যে কোন বর্ণটা সবচেয়ে ভালো হয়েছে? গ ভালো হয়েছে, thank you. দাও তো দেখি, ওকে আমরা একটা পুরস্কার দিয়ে দেই। এই শিক্ষার্থী তার চমৎকার গটা লেখার জন্য তোমাদের সবাইকে আকর্ষণ করছে, এজন্য আমরা এটা একটা সুন্দর একটা কলম পুরস্কার দিয়ে দিলাম। Thank you মামনি। আচ্ছা, এখানে কটা কিভাবে লিখবো সেটা কিন্তু দেখে দিয়ে দেই, না দেখে দিলে তো হবে না। আচ্ছা, এই কটার কি কি সমস্যা হচ্ছে এটা কিন্তু আমি বলবো। যখন আমি ক লিখবে, এতদিন থেকে ক লিখেছি প্লাস চিহ্ন দ্বারা, আজকে কিন্তু প্লাস চিহ্ন দ্বারা নয়, আজকে স্বাভাবিক চিহ্ন দ্বারা। ক লিখতে গেলে আমি ক যখন লিখবো মনে রাখতে হবে যে ক এখানে যত দূরে আর এইখান থেকে এইখানে এইটা আমি অত দূরে না, এটা অর্ধেক নিয়ে যাব এইটা। আচ্ছা, তারপরে আবার এইটা একটু হালকা করে এইরকম যেন নিচের দিকে একটু বাঁকা হবে যেন। আচ্ছা, তারপরে ওপরে মাত্রাটা আমি দিয়ে দিলে কিন্তু ব হবে, কিন্তু ব থেকে কিন্তু আবার কিন্তু ক সৃষ্টি হবে। আবার এই পাশ দিয়ে আমি এই পাশ দিয়ে এই পাশ দিয়ে এইটা কিন্তু আমি কি করব, আমি কিন্তু ক লিখবো। তাহলে এইটা এইটা শুয়ে থাকতে হবে, এইটা এইটা শুয়ে থাকতে হবে, তাহলে কিন্তু এইটা একটা সঠিক মানে ক হয়ে গেল। তাহলে কটা আমি যে কটা বলে দিলাম, তোমরা কি কটা কি পরবর্তীতে এখন কি ভালো করে লিখতে পারবে? আচ্ছা, তাহলে ক কিন্তু আমাদের চলে গেল, ক আর কিন্তু দ্বিতীয়বার লিখবো না। এইখানে কটা যেটা হয়েছে ভালোই হয়েছে, তবে এইটা একটু যদি আর একটু যদি এইভাবে যদি আসতো তাহলে কিন্তু আরো ভালো। আচ্ছা, ওইদিকে আমরা যাচ্ছি না, এই কটা আপাতত আমি এইটা দিয়ে দিলাম মিশে। এখন কিন্তু খটা, হ্যাঁ, তবে একটা নিয়ম আছে, খাতা আমি যখন খ লিখবো তখন ছোট করে লিখবো, কিন্তু বোর্ডটা তো আর খাতার মতো নয়, এটা তো অনেক বড়, এখানকার খটা একটু বড় লিখতে হবে না? না। আচ্ছা, এইবার কিন্তু খ, এবার কি করব, এইটার এইটা মিশিয়ে দিয়ে দিছি। মিশিয়ে দেওয়ার পরে আমি এতদিন পর্যন্ত যেটা বলে দিছি যে এইটার ওপরে তোমরা কি লিখবে, একটা ভ লিখবে। আচ্ছা, ভটার এইটা মিশিয়ে দিলে কি হয়ে যাবে? খ হয়ে যাবে। কিন্তু এখন কিন্তু তা বলতেছে না সেই দিন, কারণ ওইভাবে কতদিনে আমি প্লাস চিহ্ন দ্বারা লিখবো, সারাদিন যদি ওইভাবেই লিখি তাহলে তো হবে না। এই জন্য স্বাভাবিক আমরা খ লিখবো, এইখান থেকে ধরবো। আমরা খটা কি ধরবো, এইখান থেকে ধরার পরে রেখাটা আবার এই দিকে যাবে, আবার এইদিকে ভর মতো করে আসবে, আসার পরে আবার এইটা এই পাশে আবার এইদিকে আসবে, আসার পরে আবার এই দিক থেকে এইভাবে আসবে, আসার পরে অবশ্যই কিন্তু এইটা সই কিন্তু এখানে কি দিতে হবে, মাত্রা দিতে হবে। তাহলে আমাদের এটা কি হয়ে যাবে, খ হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা আজ থেকে খ ভালো করে লিখতে পারবো তো ইনশাআল্লাহ। আচ্ছা, এইখানে প্লাস চিহ্ন একটা দিয়ে রাখি, তারপরে প্লাস ছাড়া আমি তোমাদের বলে দিয়ে দিই। আচ্ছা, এইখানে আচ্ছা ওইখানে দেখা যাচ্ছে কি শেষে, মানে যারা পেছনে আছে তারা কি দেখতে পাচ্ছে? আচ্ছা, এইটা প্লাস চিহ্ন। আমি তোমাদের বলেছিলাম যে যে কোনো লেখা প্লাস চিহ্ন দ্বারা আগে বলেছিলাম, কিন্তু আজকে শেষের দিন ওই প্লাস বললে চলবে না, আলাদা করে লিখতে হবে। তোমরা লক্ষ্য করবে, আমি এইবার লিখবো কিন্তু গ, কি লিখবো? তবে প্লাস চিহ্ন দ্বারা তোমাদের যেটা বলে দিয়ে দিছি, তোমাদের বলছিলাম যে এইখানে একটা কি দিবে, এইখানে একটু মানে ভাগ করবে এবং এইখানে অর্ধমাত্রাটা দিয়ে দেবে, আর অর্ধমাত্রার সই এখানে ওপরে এই বরাবর একটা বিন্দু দিয়ে দেবে, আর এখানে মসজিদের মিনারের মতো আমরা একটা রেখা দিয়ে দেব। আচ্ছা, দেওয়ার পরে এইখানে কি করব, এইখানে আর একটা শূন্য বা জিরো বা ও বা এই জাতীয় দিয়ে দেব। তারপর এখানে অবাঞ্ছিত যে প্লাস চিহ্নের আগে যে রেখাগুলো আছে এগুলো মিশিয়ে দিয়ে দেব। তাহলে এইটা মোটামুটি কি দেখা যাচ্ছে, কিন্তু না, এইটা যখন আমি এটা মিশিয়ে দিয়ে দেবো এইটা আর মধ্যাহ্ন থাকবে। আচ্ছা, এইটা থেকে আবার বলেছিলাম যে এটা কি হতে পারে, ক কিন্তু হতে পারে। আচ্ছা আচ্ছা, যাই কিছু গটা আমি প্লাস চিহ্ন দ্বারা দেখিয়ে দিলাম, কিন্তু গটা স্বাভাবিকভাবে কিভাবে লিখবে সেটা কিন্তু তোমাদের বলে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এর পাশেই বলে দিয়ে দিই গটা কিভাবে লিখবো। আচ্ছা, তাহলে আমরা যদি যখন গ লিখবো তখন লক্ষ্য করবো গটা কিন্তু এই পাশ দিয়ে এই পাশ দিয়ে এই রকম করে, আচ্ছা যাওয়ার পরে এইভাবে কিন্তু আবার ওই রেখাটা বাঁকা করে নেব। নেওয়ার পরে কিন্তু এইভাবে কিন্তু আমাদের অবশ্যই আর একটা কিন্তু মনে রাখবো, কিন্তু আমরা সেটা বলে দিয়ে দিচ্ছি যে গড় কিন্তু এইখান থেকে যদি আমরা যদি রেখা দিয়ে দেই, এইখান থেকে রেখা দিয়ে দেই, এইখান থেকে এটা কি, হ্যাঁ এইটা কি বলতো দেখি, এইখান থেকে এটাকে দূরত্ব বেশি না কম আছে? দূরত্ব কিন্তু বেশি আছে। দূরত্ব কি আছে? কিন্তু কেউ যদি এমন করে গ লেখা যদি এরকম করি তাহলে হবে? তাহলে আমরা ওইভাবে গ লিখবো না, যাই কিছু আমরা ওই দিকে আর যাচ্ছি না, গ বাদ দিয়ে এখন ঘ লিখবো। তোমরা কিন্তু ঘ লিখছো, মোটামুটি তোমাদের ঘ সুন্দর হয়েছে, ওখানে দেখলাম ঘটা সুন্দর হয়েছে। তবে কথা হলো কি আরো সুন্দর করতে হবে, যেহেতু আমরা ট্রেনিং প্রাপ্ত সবাই, নাকি? কি করবে, এইভাবে দুই লিখবে। আচ্ছা দুইটা কিন্তু যখন উল্টাবো তখন কিন্তু আর দুই থাকবে না, এটা কি হয়ে যাবে? হামজা হয়ে যাবে। আচ্ছা ওপরে আমরা একটু মাত্রা দিয়ে দেই। আচ্ছা মাত্রা দেওয়ার পর একটু একটু হালকা একটু এখানে আর একটা রেখা দিয়ে দেই। আচ্ছা দেওয়ার পরে আমরা এইভাবে যখন নেব তখন এটা কি হয়ে যাবে? ঘ হয়ে যাবে। আচ্ছা মনে করবো এইগুলো কিন্তু ঠিক করে দেবো, তাহলে ঘ। তাহলে ঘটা আমি সূত্রের মাধ্যমে লিখলাম, কিন্তু আবার ভালো করে কিভাবে লিখবো ঘটা? হ্যাঁ এইটা কিন্তু আমরা এইভাবে লিখবো, এইভাবে যাব, এইভাবে কিন্তু এইভাবে আসবো রেখাটা নিয়ে। আচ্ছা তারপরে এইটা সই আর একটা আমরা কি দেবো, দাড়ি দিয়ে দেবো। আর এইখানে কিন্তু আমরা অবশ্যই কিন্তু এইভাবে, তাহলে আমাদের এটা কি হয়ে গেল? ঘ হয়ে গেল। তাহলে স্বাভাবিকভাবে লিখতেছি, স্বাভাবিকভাবে ওইটা ঘ হয়ে গেল। আচ্ছা চমৎকার লেখছে, ধন্যবাদ ওকে। আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর লেখছে। কখনোই কিন্তু মনে রাখবে জীবনে, যদি কেউ যদি পরীক্ষা যদি ফেল করে তাকে কখনো বলবে না তুমি খারাপ ছাত্রছাত্রী, তুমি ফেল করছো কেন, ওকে কিন্তু খোঁড়া দেবে না, বরঞ্চ বলবে এইবার না হয় তুমি ফেল করছো, সামনেবার তুমি কিন্তু দেখে দেবে আসলে পাস কাকে বলে। তাহলে ওই কিন্তু কি করবে, সত্য সত্যি কিন্তু পাস করবে। আর কাউকে কখনো বলা যাবে না যে তুমি পারো না। এমনকি আমরা যদি কোনো শিক্ষক হয় কোনো ছাত্রকে বলবো না তোর দ্বারা কোনো কাজ হবে না, তুই দুনিয়ার কিচ্ছু করতে পারবি না, এই তোর এই সমস্যা, তাহলে আসলে কিন্তু সে খারাপ হয়ে যাবে। আচ্ছা তাই কিছু, তাহলে আমরা এইবারে কিন্তু ওয়া লিখবো, কি লিখবো? আচ্ছা তোমাদের কিন্তু আমি দেখিয়ে দিছিলাম সূত্রের মাধ্যমে ওয়াটা কিভাবে হয়। আচ্ছা তোমাদের সূত্রের মাধ্যমে দেখে দেয় নাই? আচ্ছা সূত্রের মাধ্যমে হলো কি, আমি বলছিলাম যে এইটা কিন্তু হলো, আমি বলছিলাম এইটা, এইটা আই, এইটা কি আই। আচ্ছা, আই এর সাথে কিন্তু আমি বলছিলাম যে এইটা তোমাদের কিন্তু ডি, এইটা কি ডি। আচ্ছা, এইটার নিচে কিন্তু আমি বলছিলাম যে এইটার নিচে কিন্তু তোমরা একটা 6 দিয়ে দেবে। কি দিয়ে দেবে? আর এইখানে এইটা মিশিয়ে এটা লাগিয়ে দিয়ে দেবে, এইটা লাগিয়ে দিয়ে দেবে, তাহলে আমাদের কি হয়ে যাবে? মানে একটা সূত্র আর কি আমরা ধরে নিলাম, কিন্তু আসলে সূত্র ধরে নিলাম ঠিক আছে, কিন্তু আমরা ওটা কিভাবে লিখবো? আচ্ছা, ওটা কিভাবে লিখবো সেটা বলে দিচ্ছি। আচ্ছা, প্রথমে কিন্তু আমরা কিন্তু যখন কলমটা বা কলমের রেখাটা আমরা এইভাবে ধরবো, যে এইভাবে ধরার পরে আমি এইভাবে নিয়ে নেব। আচ্ছা, তারপর এইভাবে যাব। আচ্ছা, এইভাবে যাওয়ার পরে নিচের দিক থেকে আমরা এইভাবে কিন্তু আমরা রেখাটা এইভাবে না নিয়ে এইভাবে নিয়ে যাব, তাহলে আমাদের কি হয়ে গেল? উ অ কিন্তু হয়ে গেল। এইটা শুধু দেখিয়ে দিয়ে দিছি, আর ওইটা কিন্তু ভালো করে লিখলাম। এটা সূত্র অনুযায়ী মনে মনে ভাবতে হবে যে এইটা হলো এল, এইটা হলো ডি। আচ্ছা, তারপর ডির পরে কি আমি লিখতেছি? 6 লিখতেছি। এইটা আমি এইভাবে তোমাদের দেখিয়ে দিয়ে দিলাম, আর এইটা সঠিকভাবে বর্ণের মধ্যে থাকে। আচ্ছা।